নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য এসে গেল আরেকটি নতুন সুখবর। যারা পিজি অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করেছিলে তাদের কিন্তু ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেল। তো কাদের নাম এসেছে এবং কিভাবে নামটা সহজে চেক করবো এতজনকার মাঝে, কিভাবে নিজের নামটা খুঁজে পাবো, কি কি স্ট্রিমের বেরোলো, সব কিন্তু ডিটেলসে জানাবো এই ভিডিওতে, তাই স্কিপ না করে দেখতে থাকো। তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ লেখা আছে the University of Burdwan Office of the Secretary Faculty Council for P G Studies in Science, অর্থাৎ যাদের সায়েন্স আছে, অর্থাৎ যারা সায়েন্সের জন্য অ্যাপ্লাই করেছে তাদের কিন্তু এই মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছে। এখনও কিন্তু যাদের আর্টস আছে তাদের কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত হয়নি। ডেট ডেটটা তোমরা দেখতে পাচ্ছ কুড়ি নয় দু হাজার চব্বিশ, কিছুক্ষণ আগেই কিন্তু এটা পাবলিশড হয়েছে। Provisional board list for P G admission দু হাজার চব্বিশ দু হাজার ছাব্বিশ আন্ডার ফ্যাকাল্টি কাউন্সিল এসসি। প্রথম প্যারাগ্রাফটা দেখি কি বলা আছে। দু হাজার চব্বিশ দু হাজার ছাব্বিশ একাডেমিক সেশনের জন্য ফ্যাকাল্টি কাউন্সিল সায়েন্সের অধীনে বিভাগগুলিতে এম এ এমএসসি ভর্তির জন্য সমস্ত আবেদনকারীর অস্থায়ী বিস্তৃত তালিকা নিচে দেওয়া হলো। অস্থায়ী বিস্তৃত তালিকায় র্যাঙ্কিং করা হয় গ্রেড পয়েন্টের উপর ভিত্তি করে, যা পূর্বে তথ্যপত্রে উল্লেখ করা হয়েছে। উল্লেখ্য যে তালিকাটি অস্থায়ীভাবে আবেদনকারীদের ইনপুটের ভিত্তিতে প্রস্তুত করা হয়েছে এবং আপলোড করা শংসাপত্র যাচাইয়ের পর পরিবর্তন হতে পারে। পরের প্যারাগ্রাফ, এম এ এমএসসি ভর্তির জন্য অনলাইন কাউন্সিলিংয়ের জন্য একটি অস্থায়ী সংক্ষিপ্ত তালিকা অনুষদ পরিষদের অধীনে science, computer science, biotechnology, geospatial science, molecular biology এবং এনভায়রনমেন্টাল সায়েন্স ছাড়া পঁচিশ নয় দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হবে। পরের প্যারাগ্রাফ, অস্থায়ীভাবে বিস্তৃত তালিকায় নাম চূড়ান্ত ভর্তির গ্যারেন্টি দেয় না। অনলাইন ফর্ম পূরণের সময় আবেদনকারীদের দ্বারা করা কোনো ধরনের ভুলের জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী নয়। এবার দেখি যে কোন কোন সাবজেক্টের লিস্ট প্রকাশিত এখনও হয়নি, পরে প্রকাশিত হবে। Board list for computer science, biotechnology, geospatial science, molecular biology and environmental science will be published later. প্রথমে যে লিস্টটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে বোটানি। এখানে প্রথমে যেটা আছে ফর্ম নাম্বার, এটা তোমরা কোথায় পাবে? তোমরা যে ফর্ম ফিল আপ করেছিলে সেখানে এই নাম্বারটা পাওয়া যাবে। তারপরে প্রোগ্রাম নেম, অর্থাৎ কোন প্রোগ্রামে তোমরা ভর্তি হচ্ছ সেটা। তারপরে নেম অফ the applicant, অর্থাৎ নিজের নিজের নাম। তারপরে জেন্ডার, তারপরে ক্যাটাগরি, তারপরে পিডাব্লিউডি, তারপরে স্পোর্ট, তোমরা কোনো কলেজ লেভেলে কোনো স্পোর্টের সাথে যুক্ত ছিলে কিনা সেটা এখানে দেওয়া আছে। তারপর আছে ইউজি অনার্স, অর্থাৎ তোমরা কোন সাবজেক্টে অনার্স করেছিলে। তারপরে আছে ইউজি ইউনিভার্সিটি নেম, তারপরে গ্রেড পয়েন্ট, অর্থাৎ তোমাদের যে নাম্বার সেটা, যে গ্রেড পয়েন্ট সেটা কিন্তু পাশে দেওয়া আছে। এবার আসি যে এখানে তো অনেকের নাম পরপর দেওয়া আছে, তোমরা খুব সহজে কীভাবে নামটা তোমাদের দেখতে পাবে। তোমরা যদি পিডিএফের ফার্স্ট পেজে যাও, সেখানে একেবারে উপরে দেখতে পাবে যে একটি সার্চ বার আছে। এখানে খুব সহজে তোমাদের নাম বা তোমাদের যে ফর্ম নাম্বার সেটা লিখে সার্চ দিলে কিন্তু খুব সহজে তোমাদের নাম এসেছে কিনা জানতে পেরে যাবে। এর জন্য তোমাদের একটা একটা করে সব নাম পড়ে দেখতে হবে না, শুধু এখানে তোমাদের ফর্ম নাম্বার কিংবা তোমাদের নাম দিয়ে সার্চ করলেই হবে। এবার একই নাম অনেকগুলো থাকতে পারে, সেহেতু ফর্ম নাম্বার দিয়ে সার্চ করাই ভালো। এবং এর যে পুরো পিডিএফ, অর্থাৎ আজকে যে পিজি ফার্স্ট মেরিট লিস্টের পিডিএফ সায়েন্সের বেরিয়েছে সেটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, যার মাধ্যমে তোমরা সহজে দেখে নিতে পারবে। তাই যারা যারা এখনও পর্যন্ত টেলিগ্রামে জয়েন্ট হওনি তারা জয়েন্ট হয়ে যাও। এবং তোমাদের আর্টসের যখনই তোমাদের ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশিত হবে তখনই আমরা কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো, যাতে তোমরা নাম দেখতে পাও এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। এর জন্য তোমরা আমাদের টেলি আমাদের টেলিগ্রামে জয়েন্ট হয়ে যাও এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো সবার আগে খবর জানতে এবং বিভিন্ন চাকরির আপডেট বা কলেজ বা স্কুলের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ সবাইকে। Junior education.